অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন যাতে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্সের জিরন শহরের ছোট্ট একটা গ্রামেতে দুইজন মহিলা তারা নিজেদেরকে গুলি করে মৃত্যুবরণ করেছে। কেন এমনটা হয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। এত ছোট শহরে এমন ঘটনা ঘটবে গ্রামবাসী কেউই বিশ্বাস করতে পারছে না ঘটনাটা। ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি ইতিমধ্যে ফ্রান্সের সিন্ডিকেটদের প্রধান যারা রয়েছে তাদের সাথে বৈঠক করেছে। বৈঠকের পরবর্তীতে সিন্ডিকেটরা তারা সিদ্ধান্ত নিয়েছে অক্টোবর মাসের 2 তারিখে পুনরায় আবার আন্দোলনে ডাক দিবে তারা। solidaritessasiefrance সে আন্দোলনেতে অবশ্যই অংশগ্রহণ করবে, আপনারাও আশা করি অংশগ্রহণ করবেন। ফ্রান্সে আলজেরিয়ান এক দম্পতি তাদের 4 জন বাচ্চা কাচ্চা সহ তাদেরকে শক্তি লেটার দিয়েছে এবং তাদেরকে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। ইতিমধ্যে তারা আপিল করেছে এই সিদ্ধান্তের বিরুদ্ধে। ফ্রান্সের রাসেম্বলেমাঁ ন্যাশনাল মারিন লোপেনের দল তারা বলছে ফ্রান্সের যে ম্যারির বাসস্থানগুলো রয়েছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইমিগ্রেন্ট যারা রয়েছে তারা দখল করে রয়েছে, যার কারণেতে ফরাসি মানুষদের বাসস্থানের সংকট দেখা দিচ্ছে। উইন্ডো 10 যেটা কিনা হাজার হাজার মানুষ ব্যবহার করে থাকে ল্যাপটপে, কম্পিউটারে, অনেক জায়গার ক্ষেত্রেতেই, এই উইন্ডো 10 14 অক্টোবর মাসের 14 তারিখ থেকে এটা ব্যবহার করা যাবে না। তখন থেকে নতুন উইন্ডো আপনাদেরকে ব্যবহার করতে হবে। এর কারণে তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন আগে থেকেই। ফ্রান্সের বাসহন শহরেতে এক কলেজে দুঃখজনক ঘটনা ঘটেছে। 14 বছরের এক স্টুডেন্ট তার শিক্ষিকাকে চাকুর আঘাত করে আহত করেছে। ইতিমধ্যে শিক্ষিকাকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং স্কুলটাও আপাতত স্থগিত রেখেছে এবং ওই স্টুডেন্টকেও জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। তিনি চাকু দিয়ে নিয়ে গিয়েছে এবং স্কুলের ক্লাসের মধ্যে এমন ঘটনাটা ঘটিয়েছে তিনি। ফ্রান্সে 6 জন পুলিশ আহত হয়েছে। তারা এক ব্যক্তির পিছু করছিল গাড়ি নিয়ে এবং রেসের মতো শুরু হয়ে গেছিল এবং পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এর কারণেতে এমন দুর্ঘটনা ঘটেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।